হ্যাঁ, এবার বোধহয় raphinhaর কাছ থেকে ব্যালন ডি অর আটকানো সত্যি বড় কষ্টসাধ্য হয়ে যাবে সবার জন্য। ব্রাজিলিয়ান এই সুপারস্টারের হাতে উঠতে যাচ্ছে দু হাজার পঁচিশ Ballon d'Or. Lionel Messi, Neymar জুনিয়রের রেকর্ড ভেঙে এবার বড় পুরস্কার পেতে যাচ্ছেন এই সেলেসাও ফুটবল তারকা। বর্তমান সময়ে দুনিয়ার সেরা যে কয়জন ফুটবলার রয়েছে তাদের মধ্যে একজন raphinha, যার সবশেষ উদাহরণ এবার এল ক্লাসিকো। এদিন ম্যাচের পঞ্চম মিনিটে পেনাল্টি গোলের মাধ্যমে এগিয়ে যায় Real Madrid. Barca goalkeeper Szczesny এমবাপ্পেকে foul করায় পেনাল্টি পায় রিয়াল। স্পট কিকে গোল করেন এমবাপ্পে। চোদ্দ মিনিটের ব্যবধানে দ্বিগুণ করেন ফরাসি এই ফরওয়ার্ড। কিন্তু এর পরের গল্পটা শুধু raphinhaর। একাই পুরো মাঠ দাপিয়ে সমতায় ফেরান বার্সেলোনাকে। ম্যাচের উনিশ মিনিটে কর্নার থেকে পাওয়া বলে হেড গোল করে ব্যবধান কমান বার্সা তারকা এরিক গার্সিয়া। বত্রিশ মিনিটে ম্যাচে সমতা ফেরান লামিন ইয়ামাল। দুই মিনিট পরই স্বাগতিক বার্সেলোনাকে এগিয়ে নেন raphinha. পেদ্রির পাস থেকে গোল করেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। এমনকি সেখানেই থেমে যাননি তিনি। হাফ টাইমের ঠিক আগ মুহূর্তে লুকাস ভাস্কেজের ভুলে বল কেড়ে নেন raphinha. ফেরান তোরেসের সঙ্গে দেওয়া নেওয়া করে বল আবারও জালে পাঠান এই সেলেসাও উইঙ্গার। সব মিলিয়ে এই মৌসুমে রিয়ালের বিপক্ষে চার ম্যাচে raphinhaর গোল হল মোট পাঁচটি। বিরতি থেকে ফিরে আরও একবার বার্সার ত্রাণকর্তা হয়ে আসেন তিনি। এবার নিজে গোল না করলেও সতীর্থ লামিন ইয়ামালকে করেন সহায়তা। সব মিলিয়ে জোড়া গোল ও এক অ্যাসিস্ট আসে তার পা থেকে, যার মাধ্যমে ভেঙে ফেলেন বার্সার সাবেক তারকা ও ফুটবল ম্যাজিশিয়ান নেইমার জুনিয়রের পুরনো রেকর্ড। সব মিলিয়ে কাতালোনিয়ার ক্লাবটির হয়ে নেইমারের সর্বোচ্চ ছাপ্পান্নটি গোল ও অ্যাসিস্টের রেকর্ড ভেঙে এবার মৌসুমে আটান্নটি গোলে অবদান রাখলেন raphinha. এই কীর্তি গড়ার পরই জোরে সোরে আলোচনা হচ্ছে ব্যালন ডি অর উঠতে পারে তার হাতে। শুধু নেইমার না, এমন দুর্দান্ত পারফরমেন্সের বরাতে কিছুদিন আগে ভেঙেছেন মেসির রেকর্ডও। চ্যাম্পিয়ন্স লিগ থেকে বার্সা বাদ পড়লেও এবার সিজনে ইউরোপের শীর্ষ টুর্নামেন্টটিতে তেরো গোল করার পাশাপাশি সতীর্থদের নিয়ে মোট আটটি গোল করিয়েছেন raphinha, অর্থাৎ মোট একুশ গোলে অবদান রেখেছেন তিনি, যার মাধ্যমে দু হাজার এগারো বারো মৌসুমে মেসির উনিশ গোলের অবদানের রেকর্ড ভেঙে ফেলেন raphinha. স্ট্রাইকার না হয়েও বার্সেলোনার আক্রমণ ভাগের অন্যতম বড় বাজির ঘোড়ার নাম এটি। ব্রাজিলিয়ান এই উইঙ্গার এখন ক্লাবের হয়ে নিয়মিত গোল করেন এবং সহায়তাও করেন। অথচ এই raphinhaই সাতাশ বছর বয়সে ফুটবল ছেড়ে দিতে চেয়েছিলেন। ভাগ্যিস গত বছর কোপা আমেরিকা তার ভালো কেটেছিল, কোপার সেরা দলেও জায়গা পান। টুর্নামেন্টটি খেলে ফেরার পর তাকে ফোন করেন বার্সায় সদ্য যোগ দেওয়া কোচ হান্সি ফ্লিক। জার্মান এই কোচ raphinhaকে বলেছিলেন, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এসে অনুশীলন করো। ফ্লিক raphinhaর মধ্যে একজন নেতার গুণাবলী দেখেছেন, যিনি আক্রমণ ভাগে মিসের পর মিসেও কখনো হাল ছাড়েন না। এরপর বাকিটা সবাই দেখতে পাচ্ছেন। সবকিছু ঠিক থাকলে এবার হয়তো ব্যালন ডিওরটা তার হাতেই উঠতে যাচ্ছে। যেভাবে নিজের দাপট দেখিয়ে যাচ্ছেন, সাথে ইউরোপীয় ফুটবল রাজত্ব করছেন, সেখান থেকে এই পুরস্কার পাওয়া এখন তার জন্য সময়ের ব্যবধান। বিশেষ করে এখন ক্লাব জার্সিতে লা লিগা টাইটেলটা জিততে পারলেই নব্বই শতাংশ কাজ হয়ে যাবে, যেটা হলে দীর্ঘদিন পর ব্রাজিলের ঘরে উঠবে আরও একটি ballon d'Or.